শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো বন্ধু হয়ে। তো আমিও তোমাদের পাশে আছি। আর সকাল সকাল দেখো কাজে লেগে গেছি। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো এটাও একটু কমেন্ট করো। তোমাদের একটা একটা কমেন্ট পড়লে না আমার সত্যি কথা ভিডিও বানাতে খুব ভালো লাগে। যদি কেউ কমেন্ট করো মানে আর লাইক করো, খুব ভালো লাগে জানো তো। আর তোমরা ভিডিওতে কমেন্ট লাইক না করলে মনে হয় যে না আর ভিডিও করব না, ভিডিও বানাতে আর ভালোই লাগে না। মাঝে মাঝে তো ভাবি ভিডিও মানে ইউটিউব থেকে সরেই যাব, আর আমার ভালো লাগছে না, এটাই ভাবি। তখন দেখি যারা যেসব দিদিভাই বা আমার বন্ধু আমাকে কমেন্ট করছে, তো তাদের একটা একটা কমেন্ট পড়লে আমার এনার্জি চলে আসে। তখন মনে হয় যে না ভিডিওটা বানাই, অন্তত তো কেউ না কেউ তো আমার ভিডিওটা দেখে, তাদের জন্য অন্তত বানাই। তো এই হচ্ছে ব্যাপার। সবারই মানে আমার বলে নয়, যারাও এই মানে ইউটিউব লাইনে আছে তাদের এরকমই লাগে আমার মনে হয়। তো আমার তো এটাই লাগে, তো জানি না। তো দেখো আজকে তো বিশ্বকর্মা পুজো। আর হ্যাঁ, তোমাদেরকে সবাইকে জানাই বিশ্বকর্মা পুজো অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তারপরে দেখো এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আজকে না আতপ চালের ভাত খেতে ইচ্ছা হচ্ছে। তো পান্তা পুজোর নিমন্ত্রণ আছে, তো যাওয়া এবেলায় ভাবছি যাবো না, ওবেলায় যাবো। তো কালকে আমি বললাম না আজ পান্তা পুজো সবাই তো চচ্চড়ি করছে, আমরা খাবো না। তো আমরা দেখো করেছি, মানে সেই কালকেরে পুঁই শাক কেটেছিলাম, দেখেছিলে কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে করেছি। এদিকে করেছি বেগুন ভাজা, আর সাথে আছে আলু ভাজা আর চিংড়ি মাছ ভাজা। কিছুটা আলু ভাজা না পুড়ে গেছে, তো কী করবো বলো, তাড়াতাড়ি করে করছিলাম কালকে রাত্রে। আর বাইরেটা দেখো, আজকের আমার মন খুব খুশি, মানে মন মতো কাজ করবো আজকে। দেখো কত সুন্দর ওয়েদার লাগছে, আকাশটা দেখো, ও দেখে মনে হচ্ছে পুজো এসে গেছে, তাই না বলো? তো এবার দেখো বিছানা তোলার পালা। রান্না বান্না তো তেমন কিছু নেই, শুধু ভাতই বসিয়েছি আর তরকারি তো সবই করা আছে। ভাবছি বালিশের কভার টভার যা কিছু আছে সব আজকের কাচবো মন মতো, তো এগুলো তুলে নিই দেখি। তো সেই জন্য দেখো বালিশের কভারগুলো ঝটপট ঝটপট করে খুলে নিচ্ছি। কেন বলো তো, এত রোদ দেখে না আমার মনটা খুব খুশিতে আজকে ভরে গেছে যে না আমি আজকের ঘরে যা আছে সমস্ত কিছু কাচবো। কাঁথাগুলো অবশ্য কাচবো না, কাঁথাগুলো কী বলো তো আমার মনু না ওর কাঁথা না পেতে দিলে ঘুমাতেই চায় না এখন, মানে সে ছোটোবেলাকার মতো। কিন্তু মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, আর যেদিন ঘুমায় না সেদিন আবার ওকে কাঁথা পেতে দিতে হয়। ওকে কাঁথা পাতলে হবে না, ওর বাবাইয়েরও দিতে হবে, ওর মারও দিতে হবে। তো সেই জন্যে সবার জন্যই কাঁথা পেতে কালকে ঘুমিয়েছি। তো সেগুলো এবার ঝটপট ঝটপট করে তুলে নিচ্ছি। কেন বলো তো, তোমাদেরকে ওই বললাম কাচাকুচি করবো আজকে, মনটা খুব খুশি ভরে আছে।
তার সঙ্গে হ্যাঁ দুধ কলাও দিতে হবে ঠাকুরকে আজকের। তো আমাদের এখানে কোথায় মনসার, মা মনসার থান তো আমি জানি না, আমি এখানে নতুন এসেছি, তো সেই জন্যে ভাবছি ঘরের তুলসী তলায় দিয়ে দেবো, কী করবো বলো। আর এই দেখো তশকের মানে যে ম্যাট্রেস আছে তার উপরে খালি শুলে নাকি পিঠে যন্ত্রণা হয়, সেই জন্য দেখো আমি বালাপোষ আর এদিকে তোমার এটা কী বলে কার্পেট টাইপের, তো এটা পেতে নিচ্ছি। কেন বলো তো, যাতে আমার পিঠে যন্ত্রণা না হয়, সেই জন্য। বাচ্চা নিয়ে থাকি বাবা, কোথায় কি হয়ে যাবে না হয়ে যাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে এটা পেতে নিচ্ছি। আর মামাম গেছে পান্তা খেতে, জানো তো, ও একটা বাড়িতে পান্তা মানে পাশেই, বাড়ির পাশেই, তো সেই জন্যে ও সেখানে গেছে। তো আমি ভাবলাম না ও নেই, এই সুযোগে কাজগুলো করে নিই, ও থাকলে তো বড্ড বিরক্ত করে, সেই জন্যে। আর এই বেডশিটটা দেখতে পাচ্ছ, এই বেডশিটটা কিন্তু এই কালারটাই এরকম, কিন্তু যে ময়লা বেডশিট পাচ্ছি তা নয়, কিন্তু এটা কালারই এরকম। এটা আমার না ঘর পুজোর সময় পেয়েছিলাম। তো আমার একটা বান্ধবী মানে আমার মনুর স্কুলে মানে ওর ক্লাসমেটের মা আমাকে দিয়েছে। তো এই বেডশিটটা ছোটো, কী বলো তো, খাট বড় খাট তো, খাট অনুযায়ী বেডশিটটা একটু ছোটো, সেই জন্যে আমি বলি না পেতে নিই, ছোটো হোক আর বড় হোক ব্যবহার করে নিই, তাই না? সেই জন্যে এটা পেতে নিলাম। ডিজাইনটা দেখতে পাচ্ছ, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কালারটাও সুন্দর, দূর থেকে বুঝতে পারছি কিনা জানি না, তবে কালারটা কিন্তু খুব সুন্দর। এই দেখো মন মতো কেচেছি, বললাম না কাচবো। এই দেখো আকাশে তুলো ভাসছে, দেখেছো? পুজো পুজো গন্ধ লেগে গেছে, আমার তো খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে আজকের। আর দেখো মন মতো কেচে নিয়েছি, এই মাথা থেকে ও মাথা, আর ওই ধারে টানা আছে, ও ধারে টানাও ভর্তি করে কেচেছি আমি, জানো তো আজকে। তো কেমন হয়েছে চচ্চড়ি?
ভালো।
ভালো? একটু পান্তা হলে হতো নাকি?
হুম।
একটা বেগুন ভাজা দেবো?
না।
না, খেয়ে নাও, আমি আর মিষ্টি লাস্টে খাবো। আর মিষ্টি আজকে পুজো দিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সারাকাল থেকে তুমি ক্যামেরার সামনেই আসতে পারিনি। তো আজকের অনেক দিন, 4-5 দিন পরে আজকে রৌদ্র দেখেছি, দেখে মন মতো কেচেছি জানো তো। এখনও অনেক কাঁচা আছে, সব কিছু রোদেও দিয়েছি, তো ওগুলো এবার ভাঁজ করবো, অনেক কাজ বাকি আছে। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, অনেক জায়গায় পান্তা পুজো মানে নিমন্ত্রণ আছে, তো যাওয়া হয়নি। দেখি বিকেলে যদি যাই।
যদি যাই সে ব্লগটা কালকে তোমরা পাবে, যদি না যাই তো যেমন পাও তেমনই পাবে। তো আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন পর্বে। আর তোমরা যতক্ষণ আমার ভিডিওটা দেখলে ততক্ষণ একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। আর যদি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।